পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই, পরমাপতি লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণাম জানাই, পরম পূজ্যপাদ শ্রী বরদার শ্রীচরণে প্রণাম জানাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম জানাই, প্রণাম জানাই ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে। এখানে উপস্থিত ঠাকুরের পূজ্যপাদ কর্মীবৃন্দ, ইষ্টবারের দাদা ও ভক্তিমতী মায়েরা, আমার সশ্রদ্ধ জয় গুরু। সত্যি কথা বলতে কি, ওই যে আমরা প্রতিনিয়তই সৎসঙ্গ করছি, আজকেরও ভোলালিঙ্কে কথা হচ্ছে, কিন্তু আমার কেন যেন এই কথাগুলো বলতে ইচ্ছা করে না। কেন মনে হয় যে আমি যা বলি সেই কথাগুলো আমার কথা না, ঠাকুর আমাকে দিয়ে বলা, তাহলে কেন মানুষ শোনে না? তার মানে আমার যোগ্যতা অথবা আমার সাধনার অভাব, যেটা মানুষের অন্তর জগৎকে স্পর্শ করে না। আজকে প্রায় অনেক সময় ধরেই আমার ঘরে বসে আমার ভাগ্নে আছে, এর সাথে ইষ্ট প্রসঙ্গ হচ্ছে। বলছে প্রতিনিয়তই আমরা ঠাকুরকে অনুভব করতে পারি, আর সেই অনুভব করার জন্য আমার চোখটা মেলে রাখা দরকার। ঠাকুর তো অলৌকিকত্ব পছন্দ করতেন না। বলছে অলৌকিক তত্ত্ব সম্পর্কে ঠাকুর যেটা বলেছেন যে আমরা যেটা বোঝার বাইরে সেইটাকে আমরা অলৌকিক বলি। আমরা মহাভারতে একটা জায়গায় দেখছিলাম, অর্থাৎ সেই সুভদ্রাকে এবং অর্জুনকে সমুদ্রে ফেলে দেওয়া। তো ওদিকে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে, চতুর্দিকে বিশাল ঢেউ, আর মাঝখান থেকে অর্জুন আর সুভদ্রা হেঁটে যাচ্ছে। এই জল তাকে স্পর্শ করতে পারে। এটা আমাদের কাছে এরকমই মনে হয়েছে, এটা অবান্তর, এটা কি করে হয়, এটা কি আদৌ হওয়া সম্ভব? তো এই কথাগুলো বলতে গিয়ে আমার তাওই মশাই, বোনের শ্বশুর, সে একজন ঠাকুরের পাঞ্জাধারী কর্মী। ঠাকুর যখন পাবনা হিমায়তপুরে ছিলেন তখন তার অধ্যক্ষের পাঞ্জা হয়, এবং জন্ম শতবার্ষিকীর আগে অর্থাৎ নিরানব্বইতম জন্ম জন্মবার্ষিকীতে আর পরম পূজ্য শ্রী বরদা তাকে ডেকে নিয়ে সভাপতিকে পাঞ্জায় ভূষিত করেন। এই উনচল্লিশ বছরের ভিতর তিনি কোনোদিন প্রত্যাশা নিয়ে যাননি, কারো কাছে তদবির করতে যাননি। আর এখনকার আমি লক্ষ্য করেছি ওই সস্তরি নেওয়ার উদ্দেশ্যটাই থাকে একজন এসপিআর হওয়ার জন্য।
সাধনা নেই, অথচ আমরা সিদ্ধি পেতে চাই। এখানে অনেকেই কথা বলে আমরা মানুষের মন জয় করার চেষ্টা করি, কিন্তু আমার সাধনা দ্বারা কি হয়েছে সেটা দেখা দরকার। তাই বললাম যে প্রতিনিয়তই তো ওই কথাটা বলছিলে যে আজকে একটু ঠাকুরের দয়া তো দেখেছি। সেই ছোটবেলায় আমাদের গ্রামের বাড়িতে, আমাদের গ্রাম থেকে একটা নদী আছে পাশে, সেই নদীটা পার হয়ে আহ ধানখালি একটা গ্রাম, ওই গ্রামে ইষ্ট কাজের জন্য যাচ্ছে। সমাজ বয়স্ক মানুষ, তার নাতি, তাকে ওই ব্যাগট্যাগ টানতে হয়, ওর বয়স তখন বেশি না, ফোর ফাইভে পড়ে, ওরও কষ্ট হয়, যেতে চায় না, তারপরও যাচ্ছে, কারণ দাদুর কথা তো ফেলা যায় না। তাই এবারে যেতে যেতে মুষলধারে বৃষ্টি, দুদিন মেঘ করে এমন বৃষ্টি যে রাস্তাতে হেঁটে যাচ্ছে, রাস্তার এপাশেও বৃষ্টি হচ্ছে, ওপাশেও বৃষ্টি হচ্ছে। তো মাঝখান থেকে চলে যাচ্ছে, ওদের গায়ে কোনো বৃষ্টির ফোঁটা পড়ছে না। তো কতক্ষণ পরে বৃষ্টিটা ধরে আসলে পরে বলে, দাদু এটা কি তুমি ঠাকুরের রীতি সেই জন্য হচ্ছে? তখন আমাকে বলি, চুপ, এগুলো বলতে নেই, এগুলো বলতে নেই। যে ঠাকুরের পথে নিঃস্বার্থ হয়ে চলে, পরম পিতা তাকে এমন করেই করে। সেদিন যেমন আমি তার সাথে তুলনা দেওয়া উচিত না, তারপর একটা ধরনটা বললাম যে আজকে একজন ঠাকুরের কর্মী যাচ্ছে, প্রকৃতি সেখানে তাদেরকে সহযোগিতা করতেছে। এই যে প্রকৃতি সহযোগিতা কখন করে? যখন প্রকৃত হয়, যখন একটা মানুষ প্রকৃত হয়ে ওঠে তখনই প্রকৃত হয়। আর অগাধ প্রয়াস যার ভিতরে থাকে, বিশ্বাস যার ভিতরে থাকে, ঠাকুর তার সত্যানুসরণে বলছে গভীর বিশ্বাসে সবকিছু হতে পারে। এবারে ওই নদীতে তখনকার দিনে খেয়ায় মাঝি থাকতো না, হাট বাড়িতে আপনার মাঝি থাকতো, অন্যদিনে এপারে একজন আসলে তখন এপার থেকে ওপারে যেত, আবার ওপারে যদি কোনো না মানুষ থাকতো ওখানে এপারে মানুষ বসে থাকতো। তো সেই রকম খেয়ায় তো যে বাড়িতে যাবে ওরই একজন মানুষ এসে বলেছে, ঘাটে অপেক্ষা করতেছে, বসে আহ দাদু তোমার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, তুমি আসবে সেই জন্য। তখনকার দিনে মোবাইল ছিল না, এই সংবাদ দেওয়া সম্ভব না, অথচ সে কি করে যাবে? তাই যাচ্ছে নদী পার হয়ে, এরপর একটা উঁচু ভেরিবাদ বাজার, বাজারটায় পার হয়ে ভেরিবাদ, ভেরিবাদ পার হয়ে তারপর গ্রামের রাস্তা ধরে, অন্য কোনো বিকল্প রাস্তাও নেই তখনকার দিনে, এত পাকা রাস্তা টাস্তা হয়নি, কাঁচা রাস্তা, ওই কাঁচা রাস্তার বিকল্প কোনো পথ নাই, সেই পথ ধরেই দুজন যাচ্ছে নাতি দাদু। ও বাড়িতে বাড়ির ভিতরে ঢুকতে গিয়েই দেখছে ওই লোকটা একটু গরুকে ঘাস খাওয়াচ্ছে, আর ওনাকে দেখেই বলেন, মাদেরকে ডাকলেন, এই তাড়াতাড়ি আসো, আমাদের ঋতিকদা আসছেন, তোমার উদ্বোধনী করো। পরবর্তী সময় আমার ভাগ্নিটা জিজ্ঞেস করতেছিল যে দাদু ওনাকে তো ওখানে খেয়ায় দেখে আসলাম, এখানে কি করে আসলো?
এমনি করে ঠাকুর মানুষকে পার করেন। ওই যে মহাপ্রভুর একটা কথা আছে, আজও লীলা করে গোড়া রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। আজকের প্রতিনিয়তই লীলা চলছে, এই লীলার জন্য তাকেই ডাকতে হয়, তাকে ডাকা ছাড়া আর কোনো পথ নেই। তাই ওই যে মহাপ্রভু বলছেন হরের নাম হরের নাম হরের নাম ওই কেবল হরের নাম ছাড়া, অর্থাৎ হরিনাম, অর্থাৎ হরিনাম বলতে হরিবল হরিবল নয়, অর্থাৎ যে নাম কালের কলুষতাকে ধ্বংস করে তা হচ্ছে হরিনাম। হরণ করে নেয় কালের কলুষতাকে, যে নাম উচ্চারণের ফলে হরণ করে নিয়ে যায়, হরণ থেকে হরি আসছে, অর্থাৎ হরিত হয়, কলুষতা, সেই নাম হচ্ছে হরিনাম। তাই এ যুগে আজকে যে ঠাকুর সৎনাম নিয়ে আসলেন, এই সৎনামই হচ্ছে এই কালের কলুষতাকে হরণ করার একমাত্র পথ, একমাত্র নাম। তাই যুগপুরুষোত্তম যখন আসে তখনই তাকে ধরতে হয়। আজকে সেক্ষেত্রেও মানুষের ভিতরে যখন এতটুকু অহংকার থাকে তখন না সেখানে তাকে দেখা যায় না, তার সেই দয়া লাভ করা যায় না। আজকে সেই ভগবান শ্রীকৃষ্ণের কথা ধরেন, কুরুক্ষেত্রের যুদ্ধ সেদিন ফাইনাল হয়ে গেছে, জয়লাভের সেদিনই পথ সূচিত হয়ে গেছে। কবে? যেদিন শ্রীকৃষ্ণকে কাছে দুর্যোধন এবং অর্জুন গিয়েছিল, কি কে তার দলে যাবে সেটা নির্ধারণ করার জন্য। সেদিন কি হলো? অর্জুন সরি দুর্যোধন, সে তো রাজার পুত্র, যুবরাজ, তাই সে সিংহাসন পাতা আছে, ওই মাথার কাছে সিংহাসনে বসেছে। দেখো, আর অর্জুন পরে এসে ওই তার বিছানায় বসে নেই, তার পাদমূলে বসেছে, যেখানে পা আছে তার পাশে বসেছে, নিচে বসেছে। তখন সে অবস্থায় সামনের দিকে দেখা যায়, পিছনের দিকে দেখা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ চক্ষু করলেন, বলে অর্জুন তুমি এসেছো? তখন দুর্যোধন বলছে না না, আমি তার আগে এসেছি, অনেক আগে এসেছি, তা তোমাকে তো দেখিনি। অর্জুন বলে তুমি ওখানে বসো কেন, তুমি উপরে বসো, তুমি আমার সখা। বলে না, তুমি প্রভু, আমি দাস, তোমার পদ প্রান্তে বসেই আমার প্রশান্তি, আমার শান্তি, এখানেই পরম পরম দৈবত, এখানেই পরমেশ্বর, এখানেই সেই পরমপদ, এখানেই মুক্তি। আজকে এই কথাগুলো আমাদের অনুধাবন করা দরকার, ওই মহাভারত থেকে হৃদয়ঙ্গম করা দরকার। ঠাকুর তার বাণীতে বললেন, বই পড়ে বই হয় না, যার এসেন্সকে উদযাপিত করতে চেষ্টা করো, পুরো হাঁসটা রোয়াসি, খোসাটাকে সারিয়ে শ্বাসটাকে গ্রহণ করো। তাহলে এই মহা এই মহাকাব্যের মধ্যে যা আছে তার ভিতর থেকে মহাসত্যটাকে বের করে নিয়ে আসতে হবে। আজকে এখানেই সূচিত হয়ে গেল কে জিতবে।
ভগবানের আশীর্বাদ কে লাভ করবে, আর সেটা সূচিত হয়ে গেল সেখানে। এরপরে নিমিত্ত হয়ে অর্জুনকে যুদ্ধ করতে হয়েছে, কিন্তু সেদিনই যুদ্ধের ফাইনাল রেজাল্ট তৈরি হয়ে গেছে। এটা যে অনুধাবন করার সে অনুধাবন করতে পারে, যে অনুধাবন করতে পারে না সে তো বুঝতে পারে না, সে শিক্ষিত হোক আর যাই হোক। আজকে বলুন তো, আমরা প্রত্যেকের ঘরেই নারীনীতি, চলার সাথী, পথের কড়ি, আরো কত কি গ্রন্থ আছে। এইসব গ্রন্থের প্রথমেই প্রিফেসে একটা সংস্কৃত শ্লোক দেওয়া আছে, সত্তা সচ্চিদ আনন্দময়। সত্তা সবসময় সচ্চিদ এবং আনন্দময়। আমরা সবাই আনন্দের পরিপোষক, আমরা আনন্দকে আবাহন করতে চাই, আনন্দকে আলিঙ্গন করতে চাই, আনন্দে আমরা সবাই বাস করতে চাই, আনন্দই আমাদের জীবনের জন্য। কিন্তু সেই আনন্দ কি করে লাভ করা হবে? হৈহুল্লাড়া করে, নিচে গিয়ে করা তা নয়, ও অন্তর জগতের আনন্দ। অর্থাৎ একজনে আমাকে বকেছে, তার জন্য আমার কোনো দুঃখ হয় না, কষ্ট হয় না। একজন অপকার করেছে, তাকে উপকার করার প্রেক্ষিতে, সেজন্য আমার কোনো কষ্ট হয় না। আমি ভাবি ওটাই তো আমার প্রাপ্তই, যাই হোক খুব তাড়াতাড়ি সেই প্রাপ্তিটা আমি লাভ হয়েছে আমার। আমাকে অপমান করেছে কিন্তু আমার সেটা প্রাপ্তি, সেই প্রাপ্তিটা আমি লাভ করেছি, তাই আমার ভিতরে আনন্দ হবে। আমরা কি এমন করে ভাবতে পারি? যদি ভাবতে পারি তাহলে ওই আনন্দে আমি অবস্থান করতেছি। সত্তা সচ্চিদ আনন্দ হয়, সৎ চিদ এবং তারপরের কথাই হচ্ছে অসৎ নিরোধী সততই। সে প্রতিনিয়তই অসৎকে নিরোধ করার জন্য। এই অসৎ বলতে অন্য একজন অসৎ কর্ম করছে তারে ধরে পিটাবো সেটা নয়, তাকে নিরোধ করা, তার জীবন থেকে যেন সেটা না হয়, এবং আমার জীবনে কোনো অসৎ ভাবের সৃষ্টি হচ্ছে তাকে নিরোধ করে সতে তাকে তাকে পরিচালিত করা। এটা আমার জীবনে হতে পারে, আমার প্রতিবেশীর জীবনে হতে পারে, আমার সন্তানের জীবনে হতে পারে, আমার স্ত্রীর জীবনে হতে পারে, আমার অন্য কোনো আত্মীয় স্বজনের জীবনে হতে, সেই অসৎকে নিরোধ করে তাকে সতে ট্রান্সমিট করে দেওয়া, তাকে তার মনটা ঘুরিয়ে দেওয়া, এটাকে বলে সুদর্শন, এটাকেই বলে সুদর্শন। তখনই ভগবানের সুদর্শন চক্র আমার ভিতরে কাজ করতেছে। অর্থাৎ আমি সুদর্শন করলাম, ভালো দর্শন করলাম। ঠাকুর বললেন সি গুড ইন আগলিনেস, বিস্তৃত সুন্দর দেখো। এই সুন্দরকে আমি আহ্বান করতে পেরেছি, সুন্দরকে দর্শন করতে পেরেছি। এই যে বিস্তৃত সু দেখলাম, এটাই আমার সুদর্শন চক্র। আমার চিন্তা চেতনা মেধার মেধার ভিতর থেকে আমার ভিতরে সেই ভাবের সৃষ্টি হয়েছে, সেই ভাবকে আমি ধারণ করতে পেরেছি, ধারণ করে আমি আপনার সুয়ের পথে চলতে পারতেছি। তিনি বা যুগে যুগে আসেন তো সেই পথ দেখাতে, সেই বিস্তৃত ও সুন্দর দেখে সেই পথে চলার জন্য। আজকের আমি প্যান্ডামিক সিচুয়েশনের ভিতরে পূজ্যপাদ শ্রী দাদার আহ্বানটা বলতাম, এখনো বলছি। গত সেই আপনার বিজয় উৎসবে গেলাম যখন, তখন দেখা গেল ভারতবর্ষের সর্বভারতীয় ঋত্বিক সম্মেলনে সর্বমোট দীক্ষা হয়েছে বিরানব্বই হাজার, সে এক লাখের কম। তার মানে কি, আমরা আমাদের কর্মযোগ্যতার থেকে আপনার একশো পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আসলাম, মানে একশো পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আসলাম। দেখা যাচ্ছে পূজ্যপাদ দাদা জীবদ্দশা থাকাকালে চার লাখ পাঁচ লাখ দীক্ষা হতো। আমি যদি এক লাখই ধরি তাহলে পাঁচ ভাগের এক ভাগ হলো, তাহলে কি আবার ডিটোরিয়েশন হয়েছে, আবার কি অধোগতি হয়েছে? আজকে ডিপি ওয়ার্কের জন্য আজকে আচার্যদেব আমাদেরকে উদ্বুদ্ধ করেন, পূজনীয় অবিদ্যা আমাদেরকে দিন রাত আমাদেরকে পালস দিয়ে যাচ্ছেন, প্রেরণা দিয়ে যাচ্ছেন। কেন? একটু আগেই কথা হচ্ছিল, একজনকে পূজনীয় অবিদ্যা বলছি, তার মাথার ভিতরে একটা অপারেশন করতে হবে ডাক্তার বললেন, সেই অপারেশনটা করতে হবে। তখন পূজনীয় অবিদ্যাকে যখন নিবেদন করলেন, তিনি বললেন যা ডিপি ওয়ার্ক করেন, কোন ডাক্তারের কাছে যেতে বলেন, এ কেমন তর চিকিৎসা, যে চিকিৎসার ভিতর থেকে তিনি ভালো হবে। অর্থাৎ আমি যখন কোনো ব্যতিক্রমী চিন্তা করি, ঠাকুর তার বাড়িতে বললেন মনটা দুষ্ট হলে জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি বেরিয়ে যায়। অর্থাৎ মনের ভিতরে কোনো দুষ্টি এসেছে, আমার কোনো দুর্বলতা এসে আশ্রয় গ্রহণ করেছে, আমি কোনো দুর্বলতার ভিতরে পর্যবসিত হয়েছি। দুর্বল মন চিরকাল সদ্যত, তারা নির্ভর করতে পারে না, তারা বিশ্বাস হারিয়ে গেছে, তাই রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবাস হয়ে পড়ে। সহজ করে ঠাকুর বলে দিলে সেই কথাগুলিকে আমাদের এই বই পড়ে পড়ে সেইটাই না, আবার যখনই কোনো সামনে বিপদ উপস্থিত হয়, যখনই কোনো ব্যতিক্রম পথে আমি ধাবিত হই, তখনই যেন আমার ব্রেনের ভিতরে ওই বাণীগুলো উদ্ভাসিত হয়। আর তখন যদি সেই বাণীর আলোটি যদি আমার জীবনকে ওয়েট করি, পরিচালনা করি, সামনের দিকে অগ্রসর হই, তাহলেই সে না আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, আমি শান্তিতে থাকবো। আমার সুখ কোথায়? তাতে যুক্ত হয়ে। এই জন্য বলছে নাস্তির বুদ্ধি যুক্ত নসা যুক্ত ভাবনা নসা ভাবাতা শান্তি সন্তোষ কুত সুখম। যার চিন্তা চেতনা কর্ম আমাদের যুক্ত নেই। আমি যদি ব্যতিক্রম কিছু চিন্তা করি, সেই সময় আমার ব্রেনের ভিতরে ব্যতিক্রম কিছু থাকে, আর যখন ঈশ্বর চিন্তা থাকে তখন ঈশ্বর থাকে। তাহলে কি বলছে? There is no vacuum in my in my human body নয়, in in the world, in the universe, কোথাও ভ্যাকুয়াম বলতে কোনো জায়গা নেই, খালি জায়গা নেই, শূন্য জায়গা নেই। যেখানে ঠাকুর আছেন সেখানে অন্য কিছু পরিপূরণ হয় না, কারণ ঠাকুরের মধ্যে আছে ব্যক্তি, সে আমার ব্রেনকে ব্যক্ত হয়ে আছে। আর আর কি আছে? যখন ওই জায়গা থেকে ঠাকুরকে সরিয়ে ফেলি, আমি যখন আমার স্ত্রীর কথা চিন্তা করতে যাই, আমি যখন আমার সন্তানের কথা চিন্তা করতে যাই, আমি তখন ঠাকুরের প্রতি
তোরে এখন একটু পথ দিচ্ছে, এই হচ্ছে সুবিধে।
বাড়িতে এখন তার বউ দেখি না।
না অনুষ্ঠানের দিন কথাই বলেন, কেমন একটা ভাব কেমন একটা আমার খারাপ লাগছে জানো মা এগুলো।
ওকে ওইখানে ভূমিষ্ঠ করে, তখন আমাদেরকে ভিন্ন পথে চালিত করে। তাই ওই সুদর্শন চক্র দ্বারা তাকে ঘুরিয়ে দেওয়া যে না, আমি ঠাকুরকেই মাথায় রাখবো, ঠাকুর ঠাকুর ঠাকুর। এই যে আচার্যদেব বারবার বলতেছেন আমাদেরকে, ঠাকুর তোমাকে আমি ভালোবাসি, ঠাকুর তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি। এই বলতে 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 ভালোবাসা তৈরি হয়ে যায়। একজন বিদেশি সাংবাদিককে ঠাকুর, সেই পরম ঠাকুর সেই সময় বলছিলেন যে তাকে মাকে মাকে ঘৃণা করে, I hate my mother. ঠাকুরের মুখটা কালো হয়ে গেল। ঠাকুর তখন বলছেন, রমণী, আমি জীবনে একথা ভাবতেই পারিনি, আমি মাকে ছাড়া কিছু দেয় না। Mother is the maximum of life, my life. আমার জীবনের মা হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্থান। আজকে এই যে তার ভিতরের কথা বলছে, তাহলে কি করে ভালোবাসবো? How to love my mother, আমি কি করে আমার মাকে ভালোবাসবো? ঠাকুর তখন বলেন, your love teach you how to love your mother. তিনি চেয়েছিলেন কি করে ঠাকুরকে ভালোবাসতে হয়, সেই শিক্ষায় আমাকে শিক্ষিত করে তোলেন। ঠাকুর বলছেন, your love teach you how to love her. তোমাকে তাকে কেমন করে ভালোবাসা, তোমার ভালোবাসাই তাকে বলে দেবে। আমি যাকে ভালোবাসি, আমি আমার সন্তানকে ভালোবাসি, বাইরে গেলাম একটা ভালো খাবার দেখলাম, আমি আমার পকেটে টাকা থাকলে সেটা নিয়ে আসি, কেন? আমি তাকে ভালোবাসি। আমি বাইরে গেলাম, আমি ঠাকুরের জন্য কিছু দিয়ে আসলাম, ঠাকুরকে ভালোবাসি। এই ভাবটা যদি আমার ভিতরে সৃষ্টি না হলো, তাহলে কি হলো? তাহলে কেমন ভালোবাসা আমার মধ্যে? কি ভালোবাসা নিয়ে আমি আছি? কোন ভালোবাসার জগতে আমি বিরাজ করতেছি? আজকে ওই ভালোবাসা যদি থাকে, তাহলে কি বললেন? ভালোবাসা টান, কর্মে আর সফলতা, জীবনের উত্থান। আজকে আরেকটা কথা হচ্ছিল, এই যেটা একটু আগে আলোচনা হচ্ছিল, আমি সেই কথাগুলোই বলছি। কারণ হচ্ছে বলছে যে মামা, আমার ওই যে ঠাকুরের এখন যেটা আমরা পুজো করি, এই ছবি ধ্যানে আসে। বলে এটা তো ধ্যানের ছবি নয়, তুমি কেন একে ধ্যানে নিয়ে আসবে? কেন নিয়ে আসবে? ধ্যানের জন্য আলাদা ছবি করা আছে। এই ছবির মধ্যে একটা গুরুত্ব আছে, মাহাত্ম্য আছে। কি মাহাত্ম্য নিয়ে এই ছবি আমাদের জন্য ঠাকুর সৃষ্টি করে দিলেন যে এই ছবি ধ্যান করতে হবে, অন্য কোনো ছবি নয়। তিনি যখন মানবী তনুতে ধারণ করেন, তখন মানবী তনুতে ধারণ করার পরও সেখানেও তার একটা উচ্চতম অবস্থা থাকে। যে সময় হান্ড্রেডের বেশি, হান্ড্রেড পার্সেন্টই থাকে তিনি ইষ্টময়, অর্থাৎ মহা আবির্ভাবে তিনি যুক্ত থাকেন। এই মহা আবির্ভাবে যুক্ত থাকলে তখন তার ভিতরে যে ভাবের সৃষ্টি হয়, সেই ভাব থেকে যে কথা বলে, সেই কথাগুলোই ভাববাণী। সেটা চেতন মনে হতে পারে, সেটা অবচেতন মনে হতে পারে। যখন সেই ভাববাণী যেটা আমরা তুলে ধরেছি, যেটা সেটা অবচেতন মনের তার প্রক্রিয়া, তার কারণ তখন সে উচ্চ জগতে যেত, তো এতটা উচ্চ জগতে যেত যে সেইখান থেকে সেই ভাবগুলো ধরে ধরে আমাদের সামনে তিনি উপস্থাপন করতেন। তাই প্রথমেই বলছেন সেই মহাভাববাণীতে, আমি শুদ্ধ আত্মা চাই।
আমি শুদ্ধ আত্মা চাই। এখন শুদ্ধ আত্মা বলতে কাকে বোঝাচ্ছে? আমি কখন শুদ্ধ আত্মা হব যেটা ঠাকুর চান? আমি যদি ঠাকুরকে ভালোবাসি তাহলে আমার শুদ্ধ আত্মায় আমি আমাকে চালিত করতে পারছি কিনা? রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, সৃষ্টি স্থিতি লয়ের ঊর্ধ্বে যখন ওঠে তখনই শুদ্ধ আত্মা হয়। সৃষ্টি স্থিতি লয়ের ঊর্ধ্বে যখন ওঠে, এটাকে যখন ওভারকাম করে, তখন মানুষের শুদ্ধ আত্মা বলে। সেই অবস্থায় তাকে শুদ্ধ আত্মা বলা চলে। তাহলে আজকে শুদ্ধ আত্মা চাচ্ছে, আমরা শুদ্ধ আত্মায় উন্নীত হওয়ার কজন প্রায়শই আছি? আমার কাছে মৃত্যুও নেই, আমার কাছে জরাও নেই, আমার কাছে ব্যাধিও নেই, আমার কাছে জন্মও নেই। এটার ঊর্ধ্বে আমাকে উঠতে হবে। আর এই ওঠার একমাত্র সিঁড়ি হচ্ছে ওই হরের নাম, হরের নাম, হরের নাম ওই কেবল। তাই তো আমরা প্রার্থনায় করি কি, রাধা স্বামী নাম জগাবে সই তরে, এই এক লাইনে শেষ হয়ে গেছে। সেই তরিয়ে যায় যে রাধাস্বামী নাম গান করে। এই গান করতে করতে নেচে নেচে রাধাস্বামী রাধাস্বামী বললাম, সেটা কি না অন্তর জগতে নাভি পদ্ধতি থেকে শুরু হয়ে আপনার হৃদয় থেকে যে নামের অনুরণ প্রতিনিয়তই আমি উপলব্ধি করি, আমি সেটাকে পরিচালিত করতে পারি। আর ওই ঠাকুরের উচ্চ সময়, অর্থাৎ আমি যে ঠাকুর মানুষও ওইখানে উঠতে পারে, সেজন্য আমি যদি বড়টাই না ধরি, একটা ছোট ডাল ধরি, সেটা ভেঙে যেতে পারে গাছে উঠতে গেলে। আমি গাছে উঠবো আম পাড়ার জন্য, এই রসালো ওই একটু পরে খাবো, এত মিষ্টি আমকে খাবো, এটা যখন ভাবছি আর গাছে উঠছি, কিন্তু একটা ছোট ডাল ধরলাম, আমি তো ভেঙে পড়ে যেতে পারি।
কোথায় কোথায় আছে কার
সুতরাং আমার কাণ্ডটাকে আঁকড়ে ধরি আমি অগ্রসর হব, বড় সেই ডালটাকে ধরবো, বড় কাণ্ডটাকে ধরবো, ওই কাণ্ডটাকে জড়িয়ে ধরে হাতটা ছড়িয়ে দিয়ে ওই আমটাকে পেরিয়ে আসবো। আর ছোট ডাল ধরলে সেটা পাড়া করে পড়ে দিয়ে আবার ভেঙে যেতে পারে, আমার জীবন দুর্দৈব হতে পারে, আমি অ্যাক্সিডেন্ট হতে পারি। তাই মনে হয়, আমি জানি না, আমার বিশ্বাস এরকমই, ওই যে বিভিন্ন পূজায় ছোটবেলায় দেখেছি, তুমি এক কবে করে দিতে, একটু চুল পরিমাণ লেগে থাকলেও হবে না। মানে আমার সারেন্ডারটা, আমার যে আত্মসমর্পণ, এই আত্মসমর্পণটা একশোতে একশো হওয়া দরকার। ওখানে ninety nine point nine nine percent হলে হবে না, অতটুকু ফাঁকা থাকলেও ততক্ষণ পর্যন্ত পূর্ণতা আসে। তাইলে আমরা পূর্ণতার দিকে অগ্রসর হবো, আর সেজন্য দরকার সাধনা। একটা সময় পূর্ণতে পূর্ণ হয়ে আমরা উঠব।
আপনি অফ করুন, ওটা আনমিউট হয়ে গেছে, মিউট করুন।
আগে বলুন, সময় হয়ে গেছে?
না না, সুস্মিতা মায়ের ফোনটা আনমিউট হয়ে গেছে, ওটা মিউট করতে বলছি। আপনি কন্টিনিউ করেন, আর পাঁচ মিনিট, দু মিনিট বলেন, আর দু মিনিট বলেন, তারপর শেষ করেন।
রংটা কেমন ধরে? তো আমাদের বরিশালে একজন মহাত্মা ব্যক্তি ছিলেন, যিনি তার বিশাল কর্মযজ্ঞ ছিল, যে স্বামী বিবেকানন্দের নরেন্দ্র দত্তের বন্ধু ছিল, ক্লাসমেট ছিল, তিনিও মহাযজ্ঞ করেছেন। সেই সময় যেন মহাপুরুষদের সব আগমন ঘটেছে এই পৃথিবীতে। সেই অশ্বিনী কুমার দত্ত অনেক সময় স্বরাজ আন্দোলন করতে গিয়ে জেল খেটেছেন। জেল খেটে পরে জেলের ভিতর বসে কবিতা, গান এসব লিখতেন আর সেই সব এই করতেন। তো সেইখানে ঈশ্বর সাধনার ক্ষেত্রে গিয়ে তিনি এক কীর্তনের সৃষ্টি করলেন। সেই কীর্তনের ভিতর বসে মধুরং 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 মধুরং, এরকম করে আরো কথাবার্তা। তার মনে হচ্ছে তখন তুমিও মধু, আমিও মধু, সকলেই মধুময়। এই আমরা যখন বিভিন্ন নাগদিন শ্রাদ্ধাদি করি তখনকার আমরা বলি ওই মধুবেতা, হ্যাঁ, এই যে শব্দটা বলি এর মানেটা, আমরা যে মন্ত্রটা বলি এর অর্থটা কি আমি অনুধাবন করেছি, না শুধু মন্ত্র পাঠ করতে হয় তাই মন্ত্র পাঠ করেছি? আমি যা জানবো, আমি যা বুঝবো, যা করবো তা বুঝে শুনে করবো, না বুঝে কিছু করবো না। তাই কি বলছে শাস্ত্র? এই যে সেই চণ্ডীদাসের কথা, মর্ম না জানে ধর্ম বাখানে এমন আশায় যারা, কাজ নাই সখী তাদের লইয়া বাহিরে বহু তারা। মর্ম না জানে ধর্ম করা, ধর্মের বাহানা করা। আমি ধর্ম বাহানা করতে আসিনি, আমি সেই ধর্ম, এই ধর্ম করার কি হচ্ছে, ধর্ম মূলে কি আছে? সুখ আছে। আমি সুখ চাই, সেই সুখ পেতে গেলে আবার কি করতে হবে? দুঃখের ভাবটাকে আমার অন্তর থেকে দূরে সরিয়ে দিতে হবে। সেদিন একটা আর্টিকেল পড়ছিলাম, সেই আর্টিকেলে দেখছিলাম একজন মানুষ ঘোষণা করলেন আমি একজন পৃথিবীতে সুখী মানুষ। তো তাকে পরীক্ষা করতে হবে, বিজ্ঞানীরা সহজে ছাড়বে না, মাথার উপর কতগুলো ডিভাইস মুড়িয়ে তাকে পরীক্ষা করতেছে। এরপরে তাকে সিটি স্ক্যান মেশিনের মধ্যে মাথাটা ঢুকিয়ে দেওয়া হলো, সেখান থেকে ও সেই ছবিতে বেরিয়ে আসলো, প্রত্যেকটা এক মিলিমিটার পরে সেকশন করে করে তার ব্রেইনের ছবিটা দেখা গেল। দেখা গেল কর্টেক্সের ভিতরে একটা পট এতখানি মোটা যেটা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি মোটা। এতে কি হয়? সাধনা বলে এটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, তিনি ভাব কি জন্য হলেন যে আমার কোনো কিছু চাওয়াই নেই। দুঃখ একরকম ভাব, ঠাকুর বলে দুঃখ একরকম ভাব, সুখ একরকম ভাব, আমি ওই ভাবের মধ্যেই থাকবো না, তখনই আমি সুখী। কোনো ভাবই আমার নেই, আমার দুঃখেও আনন্দ, আমার সুখেও আনন্দ।
সুখ পেলে বেশি আনন্দ, দুঃখ পেলে নিরানন্দ, তা নয়। দুঃখের মধ্যেও যে সুখ আছে সেই সুখকেই খুঁজে নিতে হয়, আর তখনই আমি সুখী হয়ে যাই। সুতরাং আমার এসেছি তো কার কাছে? কি বলে, গড is good, ঈশ্বর সুন্দর, সুন্দরে আমার সমর্পণ, আমার আত্মসমর্পণ, আমার নিবেদন, আমি সুন্দরেই আমাকে আত্মসমর্পিত করছি। তোমার লাগি আমার এই জীবন, তোমার লাগি আমার এই জীবন, আর কারোর জন্য নয়। সেদিন সেই পাবনা হিমায়তপুরে বসে আপনার সেই কি আমাদের মদ খেতেন দাদা সেই হেমচন্দ্র মুখোপাধ্যায়, তিনি আহ এক দাদাকে ডেকে দিয়ে বললেন, একটা গান আমার ভিতরে আসছে, আমরা চলেন পদ্মার পাড়ে বসে গাই। তখন পদ্মায় স্রোত চলতেছে, ওই ঘাসের উপরে বসে পা দুটো চদ্দার জলে ঝুলিয়ে দিয়েছে, পায়ে জল কলকল করতেছে, আর তখন গাইবেন কি? অর্থাৎ ঠাকুরকে আমরা এই জীবনে পাবো তো। এখানে এই গান গাইতে গাইতে তন্ময় হয়ে গেছে। তখন দুজনের কাঁধে দুটো হাত এসে পড়ল, তাকিয়ে দেখে পিছনে ঠাকুর। বলছে একটু যে ওর পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন করতে হবে? বলে না, কথাটা থাকবে না, এটা হবে, তুমি পাবে। কেন পাবে? এই যে তিনি এই নেগেটিভটাকে কখনোই পছন্দ করতেন না। আমরা সেভাবে চিন্তা করি। যে কথা বলছিলাম ডিপি ওয়ার্কের কথা, পরম পূজ্যপাদ শ্রী দাদা বলছিলেন তখন সাড়ে তিন কোটি দীক্ষা হলে পরে আরো সাড়ে তিন কোটি চেয়েছিলেন। এর থেকে একটা জিনিস বুঝাতে আমাদের বোধহয় চেয়েছিলেন তিনি, আমরা সাড়ে তিন কোটি দীক্ষা হয়েছি, প্রত্যেকেই যাজক দীক্ষা নেওয়ার সময় প্রত্যেকেই যাজক করবে, তাই প্রত্যেকে একজন করে যদি দীক্ষিত করতে পারি তাহলে একদিনে সাড়ে তিন কোটি দীক্ষা হতে পারে। আসুন আমরা এভাবে করে আজকের এখানে চব্বিশ পঁচিশ জন লোক আছি আমরা, হ্যাঁ, আর তার এখানে হয়তো পাশে আর দু চারজন এখন জায়গায় শুনতে পারে, একজনই হয়তো শুনছি না, এমন হতে পারে, তাহলে পঞ্চাশ জন লোক হতে পারে। এই পঞ্চাশ জন চিন্তা করি, আজকে যদি এক হাজার লিঙ্ক থাকে বা দু হাজার লিঙ্ক সারা ওয়ার্ল্ডে চলে, আমাদের
জয় গুরু দাদা, জয় গুরু।
পঞ্চাশ জন করে যদি ঘরে হয় তাহলে পঞ্চাশ ইন্টু দু হাজার এক লাখ। এক লাখ মানুষ যদি চিন্তা করে যে আমরা মাসে একজন করে দীক্ষা দেব, তাহলে এক লাখ মানুষ এক লাখ দীক্ষা এক মাসে হতে পারে, বারো মাসে বারো লাখ দীক্ষা হতে পারে। তাহলে আমরা একটা লিঙ্ক থেকে যদি আমরা এমনটি চিন্তা করতে পারি তাহলে এই সাড়ে তিন কোটি দীক্ষা দেওয়া কঠিন ব্যাপার নয়। আমরা যদি আরো সময়টাকে কমিয়ে নিয়ে আসি, আসুন আমরা ডিপি ওয়ার্কের ভিতর থেকে মানুষকে তার ইষ্টভীতি যাতে ঠিক ঠিকভাবে করে। সেদিনকার আমাদের হুলুদা এসেছিলেন আপনার সেই উড়িষ্যা আসছিলেন ডাক্তার ঋষিকেশ সেনাপতি, ওনার সাথে কথা হচ্ছিল উড়িষ্যা, বলছে আমরা উড়িষ্যাতে,
জয়গুরু দাদা, জয়গুরু,
হ্যাঁ
জয়গুরু। টাইম হয়ে গেছে দাদা আজকে, আর পরবর্তী সময় আপনার কাছে আরো শুনবো। আপনি দেখুন, আমাদের তো দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে, আর কীর্তন আছে এরপর আবার।
এক মিনিট। জয় গুরু।
জয়গুরু দাদা। হ্যাঁ সত্যি।